বাংলাদেশের সবার আন্দোলন করা উচিত। যার যা দাবি আছে, আমার যে দাবি আছে, চলেন যাই, let's go, ঠিক আছে কি, আসেন শাহবাগে, আমি আন্দোলনের ডাক দিতেছি, আমার সাথে আসেন। এবং সেখানে কোনো এক দফা এক দফা হবে না, সেখানে আমার দফা আমার কাছে, আপনার দফা আপনার কাছে। প্রত্যেকটা মানুষের আন্দোলন করার অধিকার আছে, আমরা আন্দোলন করব, তাতে বাধা দেওয়ার কোনো এখতিয়ার আপনাদের নাই। শান্তি লগ্নে দেশের এই অবস্থা বা এই সিচুয়েশনে আপনারা জানেন যে এই সরকার কী কইরা গেছে, এই সরকার কি রাইখা গেছে, এই সরকার আপনাকে, আমাকে বা আমাদের প্রতিটা সেক্টরকে ধ্বংস করে রেখে গেছে, ঠিক আছে কি? টাকা পাচার, লুট, খুন, গুম, ঘুষ, কি করে না এই সরকার? সেই জায়গায় আইসা আপনারা শুধু তাই না, ধ্বংস করে তো গেছে গেছেই, ইভেন ইন্ডিয়ার দাদারা আমাদের এখানে পানি ঢেলে দিছে, ঠিক আছে কি, পানি ঢেলে তারা আমাদেরকে বাসায় দিতে চায় এবং ডুবাই দিতে চায়। যাই হোক, সব কিছুর মানে এই যে সমস্যার মধ্যে আমরা আছি, এই সমস্যা থেকে কিভাবে বের হওয়া যায় সেই চিন্তায় সারা বাংলাদেশের মানুষ ব্যস্ত, সারা বাংলাদেশের মানুষ ব্যস্ত এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা ব্যস্ত। আর এই সময় আমরা কিছু সুবিধাবাদী লোক, আমরা কিছু সুবিধাবাদী লোক গেছি শাহবাগে, গেছি সচিবালয় আন্দোলন করতে, রাস্তাঘাট ব্লক কইরা, উপদেষ্টাদের ব্লক কইরা, উপদেষ্টাদের ঘরবন্দি কইরা রাখতে চাইতেছি। তাদের যে একটা ঠান্ডা মাথায় যে তারা যে কীভাবে এই থেকে বের হওয়া যায় এবং সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠন করা যায় সেই চিন্তা তাদের মানে তাদেরকে করতে না দিয়েই ষোলো বছর কোনো কথা বলতে পারি নাই, ষোলো দিন না যাইতে না যাইতে না যাইতে আমাদের চুলকানি শুরু হয়ে গেছে। কি চুলকানি? চলো আমাদের দাবি আছে, ও মা এখন তো কথা বলতে পারবো, এখন তো বাধা দেওয়ার কেউ নাই, এখন তো আর মানে ওই যে কথা বললেই গুম, কথা বললেই খুন, কথা বললেই মানে ধইরা নিয়ে হারুন হাউন আঙ্কেল, ঠিক আছে কি, মাছের মধ্যে ডিম ঢুকাই দিব, এইটা তো এখন করার কেউ নাই, ঠিক আছে কি। সেজন্য চলো আন্দোলনে যাই। রিক্সাওয়ালারা গেল, ঠিক আছে কি, তাদের দাবি নিয়ে, আনসার বাহিনী গেল তাদের দাবি নিয়ে, তারপর হচ্ছে গ্রাম্য পুলিশ বাহিনী গেল তাদের দাবি নিয়ে। How cute না ব্যাপারটা, অনেক কিউট না? তাহলে চলেন আমি আর আপনি বসে থেকে কি করবো, আমি আর আপনিও যাই, আমার একটা দাবি আছে, চলেন সেটা পূরণ করি। যে আনসার বাহিনী যেই ঘটনাটা ঘটাইলো, তাদের একটা দাবি ছিল, তাদের এক দফা দাবি ছিল জাতীয়করণ করতে হবে এবং ইনস্ট্যান্ট ঘোষণা দিতে হবে। আরে ভাই, মাথা ঠিক আছে? এত বড় একটা জিনিস তারা করব, তুমি ইনস্ট্যান্ট ঘোষণা দিতে বলতেছো, এটা কিভাবে সম্ভব? একটা জিনিস ইনস্ট্যান্ট ঘোষণা দেওয়া যায়? একটা জিনিস একটু ভাবার তো সময় দিতে হবে। তারা তো বলছে তোমাদেরকে, বলতে নাই তাদের, তোমাদের দাবি ছিল এক দফা জাতীয়করণ, সেইখান থেকে তারা ওইখানে কিন্তু তোমাদের সমন্বয়ক ছিল, তোমাদের যে টিম লিড দেয় সেই সমন্বয়কগুলো এখানে উপস্থিত ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী যখন মানে স্বরাষ্ট্রমন্ত্রী যখন স্পষ্ট ভাষণ দিল যে আপনাদের রেস্ট প্রথাটা এই মুহূর্তে মানে বাতিল করা হইলো, সেইখানে কিন্তু আপনাদের সমন্বয়করা ছিল। আপনাদের সমন্বয়কদেরই আপনারা মানেন নাই। চিন্তা করছেন, আপনাদেরকে যারা আন্দোলনে নিয়ে আসলো বা যারা লিড দিব, যারা সামনে থেকে নেতৃত্ব দিব, সেই সমস্ত সমন্বয়কদের আপনারা মানতেছেন না। এ হচ্ছে আপনাদের মানে কমন সেন্স, বা এই হচ্ছে আপনাদের সেন্স। আপনারা এতটা উচ্চশিক্ষিত মানুষ, সমন্বয়ক আপনাদের সমন্বয়করা উপস্থিত থাকা সত্ত্বে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিল যে রেস্ট প্রথা বাতিল করা হলো এবং কি আপনাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের ভিতরে একটা সুপারিশ পত্র আপনারা দিবেন, তারা একটা ডিসিশন দিবে। অপেক্ষা করেন না, একটু ধৈর্য ধরেন। ষোলো বছর ধৈর্য ধরতে পারছেন, ষোলো বছর খাইছেন, সমস্যা নাই। এখন আপনি ষোলো দিন সহ্য হবে না, ষোলো দিন সহ্য হইতেছে না।
কিন্তু ঘটনা হচ্ছে অন্যটা, ঠিক আছে কি? অলরেডি আমরা যেটা জানতেছি সেইখানে আসলে স্বেচ্ছাসেবক লীগ, আমাদের ওই যে আমাদের দাদি, আমাদের দাদির যে নাতিগুলো আছে না, হ্যাঁ, আমাদের দাদির যে নাতিপুতিগুলো আছে, তারা আসলে ওইখানে যুক্ত আছে। ইভেন ইভেন যেই ঘটনা শুনলাম, সে আনসার ভাই গত মানে সব থেকে আনসার যত নিয়োগ হয়েছে গত বছরগুলোতে সব থেকে বেশি নিয়োগ হয়েছে গোপালগঞ্জ থেকে, মানে দাদির এলাকা থেকে আর কি। তো এরা তো আন্দোলন করবেই।